বুখারীর একটা হাদিস। আল্লাহ রাসূল বলেন, মা ইয়াজালু ইউসিনি জিবরাইল আলাইহিস সালাম হাত্তা জানানতু সায়ুওয়ারিসু। আল্লাহু আকবার। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, একবার জিবরাইল এসে আমাকে এমন কিছু ওসিয়ত করা শুরু করলো, আমি ধারণা করলাম তার ওসিয়তের তাকিদ দেখে আমার মনে আশঙ্কায় শঙ্কিত হয়ে গিয়েছিল, না জানি আমার পড়োশিকে আমার ওয়ারিস বানায় দেয় কিনা। এতটা। আর একটা হাদিস বর্ণিত আছে, এক সাহাবী, আনসার সাহাবী, আনসার সাহাবী আসতেছেন, এসে দেখেন আল্লাহ রাসূলের সাথে এক ব্যক্তি কথা বলতেছে। উনি ওনাদের সালাম দিয়ে চলে আসলেন। চলে আসার পর অপেক্ষা করতেছেন, কিন্তু দীর্ঘ সময় ধরে কথা বলছে। তখন ওই ব্যক্তি, ওই আনসার সাহাবী বলতেছেন যে আমি অত্যন্ত বিচলিত হয়ে পড়লাম, আল্লাহ রাসূল এই দীর্ঘ সময় দাঁড়িয়ে আছে, না জানি তার ক্লান্তি আসছে কিনা, কষ্ট হচ্ছে কিনা, এই চিন্তা করে আমি পেরেশান হয়ে পড়লাম। তার কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাসূল আসলেন। আসার পরে আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এত দীর্ঘ সময় কথা বললেন, আমার মনে হচ্ছে না আপনি খুব ক্লান্ত হয়ে গেছেন, আমি পেরেশান হয়ে পড়েছিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি সে লোকটিকে দেখেছো? বলে, হ্যাঁ দেখেছি। ওই লোকটিকে চিনো? এই চেনো কথা বলে আল্লাহ রাসূল বলেন, ওই লোকটি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। এবং তিনি এই কথা বললেন, তিনি এতভাবে আমাকে ওসিয়ত করতে শিক্ষা করলেন, যার কারণে আমার মনে হলো যে এই মানে প্রতিবেশীকে আমার ওয়ারিশ বানায় দেয় কিনা, এই সন্দেহটা আমার মধ্যে সৃষ্টি হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, সেই প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করি আমরা কি একবার ভেবে দেখেছি?